আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনি ভালো আছেন। আমি জানি আপনি কলকাতা Darul Amal Academy থেকে মাওলানা আলমগীর সাহেবের মুখ থেকে সবক নম্বর 18, পার্ট নম্বর 18 এটা শোনার জন্য অপেক্ষা করছিলেন। কেননা আপনি 1 থেকে 16, 17 পর্যন্ত ধৈর্য ধরে দেখে দেখে এসছেন এবং সামনে আর কিছুদিনের মধ্যে নুরানি কায়দা আপনি শেষ করবেন, এটা একটা খুশির খবর। আজকের 18 নম্বর সবকে আমরা তানবিন বা নুন সাকিনের যে শেষ কায়দা অর্থাৎ চতুর্থ নম্বর কায়দা পড়ব, ঈদগামে ইয়ারমালুন, যার নাম ঈদগাম, যাকে ঈদগামে ইয়ারমালুন বলা হয়। গত তিনটি সবকে আমরা ইজহার, ইকফা, ইকলাব শিখে নিয়েছি। তানবিন বা নুন সাকিনের চারটি কায়দার মধ্যে তিনটি কায়দা আমরা কমপ্লিট করেছি। আজকের আমরা চতুর্থ কায়দাটি পড়ব। তবে হ্যাঁ, যে সমস্ত ভাইরা আজকের প্রথম দেখছেন তাহলে পার্ট নম্বর 1 থেকে দেখে আসবেন, মাত্র এক মাস সময় লাগবে, আপনি নুরানি কায়দা শেষ করে পুরো quran ধরতে পারবেন। তাহলে কেন আপনি সময়টা এখানে নষ্ট করবেন? আপনি পার্ট নম্বর 1 থেকে প্রতিদিন একটি একটি করে মুখস্থ করুন এবং সেটা মশ করুন, প্রতিদিন একটা একটা করে পার্ট দেখুন। আর যারা আগের পার্টটি দেখেননি তো অনুরোধ, আগের পার্টটি আগে দেখবেন, তারপরে এটি দেখবেন। সমস্ত সবকের সাথে পিছনের সবকের একটা কানেকশন থাকে। চলুন আমরা 18 নম্বর সবকটা কিতাবে যাব, কিতাবের মাধ্যমে আমরা বুঝে নেবো, ওখান থেকে পড়ে নেব। দেখুন এখানে সবক নাম্বার 18, ঈদগামে ইয়ারমালুন। ঈদগামে ইয়ারমালুন কেন নাম রাখা হচ্ছে সেটা আপনি একটু পরে বুঝতে পারবেন। ঈদগাম একটা আরবিক শব্দ, এর মানে হলো একে অপরের সঙ্গে মেলানো, একজনকে আরেকজনের সঙ্গে অ্যাড করা, মেলানো। ঈদগাম দুই প্রকারের হয়, একটা হয় ঈদগামে তাম, যাকে বেলাগুন্নাও বলা হয়, ঈদগামে বেলাগুন্না বা ঈদগামে তাম। দ্বিতীয় নম্বর ঈদগাম হলো ঈদগামে নাকিস, ঈদগামে নাকিস বা ঈদগামে বাগুন্না, মানে গুন্নার সাথে ঈদগাম হয়, একটা অক্ষর আর একটা অক্ষরের সাথে মেলানো হয় গুন্নার সাথে, তাকে ঈদগামে বাগুন্না বা ঈদগামে নাকিস বলা হয়। আর ঈদগামে বেলাগুন্না অর্থাৎ একটা অক্ষরকে আর একটা অক্ষরের সঙ্গে মেলাচ্ছি কিন্তু সেখানে গুন্না ছাড়া মেলাচ্ছি, তাকে ঈদগামে বেলাগুন্না, সেটা প্রথম। তাহলে এতটুকু আমরা বুঝলাম ঈদগামে ইয়ারমালুনের দুটো ভাগ আছে, একটা ঈদগামে বেলাগুন্না হয় আর একটা ঈদগামে বাগুন্না হয়, যাকে ঈদগামে তাম বা ঈদগামে নাকিসও বলা হয়। এখন তাহলে আমরা সংজ্ঞা মুখস্থ করব ঈদগামে বেলাগুন্না কাকে বলে। প্রথমে আমরা পড়বো ঈদগামে বেলাগুন্না, তারপরে পড়বো ঈদগামে বাগুন্না। দেখুন হুরুফে ঈদগাম 6টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন, যার সমষ্টিগত নাম হলো ইয়ার মালুন। তাই এই ঈদগামকে ঈদগামে ইয়ার মালুন বলা হয়, যেহেতু ঈদগামে ইয়ার মালুনের 6টি অক্ষর আছে আর যার সমষ্টিগত নাম হলো ইয়ার মালুন, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। তাহলে ঈদগামে বেলাগুন্না কাকে বলে? তানবিন ও নুন সাকিনের পরে যদি এই 6টি অক্ষরের মধ্যে থেকে এই রটা বা লামটা যদি আসে, র কিংবা লাম, তাহলে তানবিন ও নুন সাকিনকে বিনা গুন্নায় মিলিয়ে পড়তে হবে, একে ঈদগামে বিলা গুন্না বলে। তাহলে তানবিন ও নুন সাকিনের পরে যদি র আসে বা লাম আসে, তাহলে তানবিন ও নুন সাকিনকে বিনা গুন্নায় মিলিয়ে পড়তে হবে, একে ঈদগামে বিলা গুন্না বা ঈদগামে তাম বলা হয়। চলুন উদাহরণ দিলে তবে আপনি বুঝতে পারবেন যে ঈদগামে ইয়ারমালুনের ঈদগামে বেলাগুন্না কাকে বলে, যে তানবিন আর নুন সাকিনের পরে লাম আর র কিরকম ভাবে এসছে আপনি দেখেন। এখানে দেখুন রর উদাহরণ দিচ্ছি, নুন সাকিনের পরে র এসছে, আর এখানে দেখুন তানবিনের পরে র এসছে। তো তানবিন বা নুন সাকিনের পরে যদি র কিংবা লাম আসে তাহলে বিনা গুন্নায় মিলিয়ে পড়তে হবে। তাহলে এখানে কি হবে? মির রব্বিকা রউফুর রহিমুন। তাহলে নুনটাকে রর সাথে মিলিয়ে দিচ্ছি, নুন সাকিনের পরে যেহেতু র এসছে মিলিয়ে বিনা গুন্নায় পড়ছে, মির রব্বিকা, কোনো গুন্না হলো না। রউফুর রহিমুন, তানবিনের পরে র এসছে, কোনো গুন্না হলো না। ঠিক লামের উদাহরণ নেন, নুন সাকিনের পরে লাম এসছে, এখানে তানবিনের পরে লাম এসছে, এখানে নুন সাকিনের পরে লাম এসছে, তাহলে মিল্লাদুনহু। তাহলে এর উদাহরণটা কি পড়বেন? মিল্লাদুনহু, উফিল লাকুম, মিল্লাবানিন। তো কোনো গুন্না হলো না, মিলিয়ে পড়ে দিলাম। তাহলে ইজরা কিভাবে করবেন? যে নুন সাকিনের পরে র এসছে, তাই নুনকে রর সঙ্গে মিলিয়ে বিনা গুন্নায় পড়তে হবে। সেম সব তানবিনের পরে র এসছে, তাই তানবিনকে রর সঙ্গে মিলিয়ে বিনা গুন্নায় পড়তে হবে, একে ঈদগামে বিলা গুন্না বা তাম বলে। বাস, ঠিক সেম লামের ইজরাও এরকমই করবেন, যে নুন সাকিনের পরে লাম এসছে, তানবিনের পরে লাম এসছে। এখন আমরা পড়বো ঈদগামে নাকিস। ঈদগামে নাকিস কাকে বলে? ঈদগামে নাকিস হলো তানবিন নুন সাকিনের পরে ওই যে ছটি অক্ষরের মধ্যে লাম আর র চলে গেলে থাকে কি? ইউমিন। ওই তানবিন নুন সাকিনের পরে যদি ইউমিনের চারটি অক্ষরের মধ্যে কোনো একটি আসে, তাহলে তানবিন বা নুন সাকিনকে ওই ইউমিনের যে চারটি অক্ষর আসবে তার সঙ্গে মিলিয়ে, চারটি অক্ষরের মধ্যে যে কোনো একটি আসবে তার সঙ্গে মিলিয়ে গুন্নার সাথে পড়তে হবে, একে ঈদগামে বাগুন্না বলা হয় বা নাকিস বলা হয়। তো চলুন, এখানে নুন সাকিনের পরে দেখুন ইউমিনের চারটি অক্ষরের মধ্যে ইয়া এসছে, প্রথমে ইয়ার উদাহরণ দিচ্ছে। তো মাইয়া আমাল, এখানে একালিফ গুন্না হবে, মাইয়া আমাল। এখানে দেখুন তানবিনের পরে ইয়া এসছে, উজুহুন ইয়াউমা ইদিন। তাহলে কি বুঝতে পারছি? তানবিনের পরে যদি এই চারটি অক্ষর বা নুন সাকিনের পরে যদি চারটি অক্ষর আসে তাহলে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে, নুন এবং তানবিনকে ওই অক্ষরের সঙ্গে মিলিয়ে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। ইজরা ওই রকম হবে, নুন সাকিনের পরে ইয়া এসছে তাই নুনকে ইয়ার সঙ্গে মিলিয়ে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে, ব্যাস। ওয়ের উদাহরণ নেন, মাউ ইদা ইলাহাউ ওয়াহিদা। মিমের উদাহরণ নেন, আম্মান, নুন সাকিনের পরে মিম এসছে, খায়রুম মিন, তানবিনের পরে মিম এসছে। নুনের উদাহরণ নেন, নুন সাকিনের পরে নুন, ফামান নাকাসা নুন নাহদি। এই ছিল আজকেকার সবক। প্রশ্ন উত্তর হল করবো। চলুন, হুরুফে ইদগাম কয়টি ও কি কি? হুরুফে ইদগাম 6টি। বলুন আমার সাথে, 6টি কি কি? ইয়া, র, মিম, লাম, অ, নুন। সমষ্টিগত নাম কি? ইয়ার মালুন। ঈদগামে তাম ও নাকিসের মধ্যে পার্থক্য কি? ঈদগামে তাম কাকে বলে? তানবিন বা নুন সাকিনের পরে যদি লাম আর র আসে তাকে ঈদগামে তাম বলা হবে। যদি ঈদগামে তানবিন বা নুন সাকিনের পরে যদি ইউমিনের চারটি অক্ষরের মধ্যে কোনো একটি আসে তাহলে ঈদগামে নাকিস হবে। ঈদগামে তাম এবং ঈদগামে নাকিসের মধ্যে পার্থক্য হলো যে ঈদগামে তামে গুন্না করা হয় না, ঈদগামে নাকিসে গুন্না করা হয়, এটাই, আর কোনো পার্থক্য নেই। বাকি ঈদগামে তামেও তানবিন আর নুন সাকিনকে মেলাতে হয়, নাকিসেও মেলাতে হয়, কিন্তু পার্থক্যটা কি? যে গুন্না হয় আর গুন্না হয় না। খায়রুম মিন, তানবিনের পরে মিম এসছে, শব্দটির বানানো ইজরা করুন। তানবিনের পরে মিম এসছে, তাই তানবিনকে মিমের সঙ্গে মিলিয়ে এক আলিফ করে গুন্না করে পড়তে হবে। এখানে ইউ মিনের চারটি অক্ষরের মধ্যে একটি এসছে। 1 থেকে 18 নম্বর মাখরাজের অনুশীলন করুন। গত সবকে আমরা 1 থেকে 17 পর্যন্ত মাখরাজ ক্লিয়ার করেছিলাম, একটি মাখরাজ বাকি ছিল 18। 18 নম্বর মাখরাজটা মুখস্থ করতে হবে এবং 1 থেকে 17টাও আমাদের একবার জেনে নিতে হবে, মশ করে নিতে হবে। তাহলে আপনারা অবশ্যই 1 থেকে 18 নম্বর মাখরাজ পর্যন্ত মশ করবেন। আমি 18 নম্বর মাখরাজটি পড়িয়ে দিচ্ছি। দেখুন, 18 নম্বর মাখরাজ হলো আলিফের মাখরাজ, মুখের খালি অংশ থেকে উচ্চারিত হয় আ, ই, উ। তাহলে আ, এই যে আ, আলিফের উচ্চারণ আ হয়, তো এটা মুখের খালি অংশ থেকে বাইর হয়, একদম মুখের খালি আ, আপনার মুখের খালি জায়গা থেকে আওয়াজটা বেরিয়ে যাচ্ছে। এই হলো 18 নম্বর মাখরাজ। আপনি অবশ্যই 1 থেকে 18 নম্বর মাখরাজ পর্যন্ত পড়বেন। আমি এখানে 1 থেকে 12 নম্বর মাখরাজের পৃষ্ঠা খুলে দিচ্ছি, আপনি ভিডিও পজ করে করে দেখে নেবেন, পড়ে নেবেন। 1 নম্বর মাখরাজ হামজাহা, 2 নম্বর মাখরাজ আইন হা, 3 নম্বর মাখরাজ গইন খ। গলার শুরু থেকে, গলার মাঝখান থেকে, গলার শেষ ভাগ থেকে। কফের মাখরাজ জিভের গোড়া উপরে তালুতে লেগে উচ্চারণ হয়, কাফের তার একটু সামনে সরে এসে আগে তালুতে লেগে উচ্চারণ হয়, জিভের মধ্যখান উপরে তালুতে লেগে উচ্চারণ হয় জিম সিনিয়া। দত জিভের কিনারা মাড়ির দাঁতের গোড়ার সাথে লেগে উচ্চারণ হয়, লাম জিভের আগার কিনারা সামনের উপরে দুই পাশের দাঁতের গোড়ার সাথে লেগে উচ্চারণ হয়, নুন জিভের আগা তার বরাবর উপরে তালুর সাথে লেগে উচ্চারণ হয়, র জিভের আগার উল্টো পিঠ উপরে তালুর সঙ্গে লেগে উচ্চারিত হয়, ত দাল তা জিভের আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লেগে উচ্চারিত হয়, জ জাল সা জিভের আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লেগে উচ্চারিত হয়। এইরকম ভাবে আপনি ভিডিও পজ করে করে আপনি সমস্তগুলো মুখস্থ করবেন। জা সিন সদ জিভের আগা সামনের উপরের নিচের দুই দাঁতের আগার সাথে লেগে উচ্চারিত হয়, ওয়াও দুই ঠোঁট না মিলিয়ে উচ্চারণ হয়, বা দুই ঠোঁটের শূন্য অংশ থেকে মিলিত উচ্চারিত হয়, মিম দুই ঠোঁটের ভিজে অংশ থেকে উচ্চারণ হয়, ফা উপরের দাঁতের আগা নিচের ঠোঁটের ভিজে অংশে লেগে উচ্চারিত হয়, আলিফ মুখের খালি অংশ থেকে উচ্চারিত হয়। মাখরাজগুলো এরকম মশ করতে হবে।
এবং মস্ক করে করে পড়তে হবে। আফ, ইফ, উফ দেখতে হবে, উপরের দাঁত নিচের ঠোঁটের ভিজে অংশতে লাগছে কিনা এটা দেখতে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয়, অবশ্যই শেয়ার করবেন। আর যদি সরাসরি আমাদের কাছে ভর্তি কমপ্লিট করে পড়তে চান, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ব্যাপারে বিস্তারিত জানতে এই ভিডিওর উপরে নিচে কোনো না কোনো জায়গায় আপনি লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্কে ক্লিক করে আপনি বিস্তারিত জানুন। তারপর যদি মনোনীত হয় যে এই সমস্ত পড়াগুলো আমি হুজুরকে শোনাবো, হুজুরের সামনে বসে পড়বো, তাহলে 500 টাকা দিয়ে আপনি ভর্তি কমপ্লিট করতে পারেন। এক মাসের মধ্যে নুরানি কায়দা শেষ করানো হয় এবং 2 মাসের মধ্যে quran শরীফ পুরো নাজরা ক্লিয়ার করানো হয়। তাহলে আপনি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখন ভর্তি চলছে বর্তমানে। ভর্তির জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110 এই নাম্বারে আপনি সরাসরি কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমাদের প্রতিনিধিরা আপনাকে অবশ্যই হেল্প করবেন। নেক্সট ভিডিও পেতে আপনি অবশ্যই দারুল আমাল একাডেমির ইউটিউব চ্যানেল আপনি সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন অন করে রাখুন, নেক্সট ভিডিও আপনার কাছে অটোমেটিক পৌঁছে যাবে। বা দারুল আমাল একাডেমির ফেসবুক পেজ আপনি ফলো করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।